কিন্তু বাবারে, যে সাপ ধরে সে কি সাপের হাতে মরে না? আমার থেকে বড় বড় উস্তাদ মারা গেছে, আমি যে কবে যাই সে কথা বলা যায় না। আপনারা আমার মা বোনের মতন সবাই আমার আশীর্বাদ করেন, কেননা মানুষের দোয়া মানুষ বড় হয়। হাতের মুঠটা ছাড়েন আর মনসাটা দেখেন। আর দুটো কথা বলে দিয়ে যায়, ছোট ছোট বাচ্চা আছে না, কেননা সাপে কখনো গর্ত করে না, সাপ থাকে ইঁদুরের বাসায়।
ইসমাইল কই? ইসমাইল
না কথাটা বললাম রাগ করলেন কেউ? এই নাগিনী, তোর মাথার বলটা একটু বাইর কর।
ইসমাইল।
এই ভয় নাই, ভয় নাই, এই আয়। মেরিবন শাখাতি করি চৌশিরে বন্ধ করি, দোহাই মাস্তিক মনি। নতুন সাপ তো, এই কুণ্ডলিটা দিলাম, কুণ্ডলির বাইরে যাবে না, কেউ দৌড়স না। জায়গায় নাম। এই কাল তোর মাথার বলটা একটু বাড়ি কর। আচ্ছা, গরুর দুধটা কি সাপে খায় না? ওই গাছটা গরুর গলায় দিস। ছোট ছোট পোলাপান আছে ভয় পায়, গাছটা পোলাপানের গলায় দিয়েন। আপনারা ঘরের ভিতরে থাকেন, প্রতি মাসে 3000 টাকার ওষুধ খান, আর আমরা মাঠে জঙ্গলে পড়ে থাকি, আমরা গাছের লতা পাতা খেয়ে বাঁচি, আমাদের কোনো ওষুধ খেতে হয় না। ওই যে ওই গাছটা পারলে তুলে নিয়ে আসিস, আমি নামটা বলে দিয়ে যাই। এই নাগিনী, জায়গায় নাম না দেখিয়ে দিলে সবাই উস্তাদ হয়ে যাবে। রাগ, বিশাল রাগ, কেউ নাম করিস না, দাগের বাইরে যাবে না। এই নাগিনী, তোর মাথার ফুলটা একটু বাইর কর, জায়গায় নাম। এটারে কি সাপ কোন আপনারা? নম দিয়ে দেন, একটা নম দিয়ে দেন, মনসার নম দিয়ে দেন। আচ্ছা দেখা হয়েছে না? এবার বন্ধ করে দেই। এবার ওই যে মিশিং ঘরের ওখান থেকে যারা ধরছি ওটা কালা হয়ে গেছে, চোখে কাজল, ওটাও দেখি আমি চলে যাই, কেউ খেলার কথা কইস না।
ভয় পায় না।
হাতের মুঠটা সবাই ছেড়ে দেন, যা বন্ধ হয়ে যা। আচ্ছা, জঙ্গলে যে গাছ আছে, গাছের কি গুণ নাই বাবা? গাছের গুণ আছে, কিন্তু মানুষের কালা আছে।
বসে ডান পাটা দাগি দিয়ে বসে পড়েন সবাই, একটু বসে পড়েন, বসে পড়েন। পরস্থলের ক্ষতি করেন না কেউ বাবা। দেখছেন, এমনিতে বিশ্বাস করছিল সর্দার, বিষ খাবার কি দরকার, 100 টাকার জন্য বিষ খাওয়ার লাগে সর্দার। রবিন মরে গেছে গা। একজন বুঝে নেই, একজনের ক্ষতি করিস না, মুঠ মারে সবাই দাগে তোর বাবা, মুঠ মারে দাগে তোর, সর্দারের ক্ষতি করিস না কেউ। দেখছেন, একজনের ক্ষতি করিস না, একজন বোঝে না। দিদি ফলটা দেন, ফলটা দেন,
আসি আর লিয়ে যা, ঠিক আছে।
এটা গরম হলো, ভয় করিস না, মুঠ মেরে রাখ, পাথরটা মুঠ মেরে রাখ। একটা 100 টাকা, দুইটা কত বলছিলাম? 200 টাকা। এখন যদি 100 টাকার জিনিস নিয়ে চলে যায় মনসার জিনিসটা, আমার চোখ ফাঁকি দিতে পারবেন?
একটু সাইড অন না,
কালের চোখ পারবেন? কথা কয় না কেন? যার যার বাড়িতে যাবেন একটু করে পলিটিং ছিঁড়ে নিয়ে আসবেন। কি ছিঁড়ে নিয়ে আসবেন? পলিটিং ছিঁড়ে নিয়ে আসবেন। দুইজন এক জায়গায় কানাকানি করবেন না। আমি সাপের নেজে কামড় দেবো, মনসায় কি ব্যথা পাবে না? দুইজন এক জায়গায় কানাকানি করবি না, একটু করে পলিটিং ছিঁড়ে নিয়ে আসবি।
আমাকে একটু দেখতে দেন।
আমি 5টা মন্ত্র বলে জিনিসটা আমি নিজে হাতে বানিয়ে দেবো।
এদিকে দেখ।
এখন বানবি, এখন কাজ হবে, নিজের শরীরে বানবি। কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে দামটা আমাকে এনে দিবি। 1 2 3। হ্যাঁ, জায়গাটা ছেড়ে দে, এক মনে যাবি এক মনে আসবি, দুইজন এক জায়গায় দাঁড়াবি না।
একটু করে পলি আর পাথরের দংশ নিয়ে চলে যান বেটা। তার বিষ খাবার কি দরকার?
দেখ
এই যাই পোলা বান যান যা।
সবারই চিনে যা।